এখানে হিস্ট্রি নিয়ে কাজ হচ্ছে এবং ধর্মতলা নিয়ে কাজ হচ্ছে, এখানে জানবাজারের রাজবাড়ি রয়েছে, চিতপুর রয়েছে, সব কিছুই তো এর মধ্যে রয়েছে। তো এখানে প্রতিমাটাকে আমরা একটা অন্য আঙ্গিকে মানে দর্শনার্থীরা দেখতে পাবে।
নমস্কার, পুজো দর্শন পুজোর আড্ডায় আরও একবার আপনাদের স্বাগত। আমি সন্তু। আমরা এখন রয়েছি মধ্য কলকাতার তালতলা সার্বজনীন শারদীয়া পূজা কমিটির পূজা মণ্ডপে এবং এখানে এসে আমরা পেয়ে গেছি এইবারের পুজোর শিল্পীকে। আসুন আলাপ করে নেওয়া যাক তার সঙ্গে। নমস্কার দিদি, একটু তোমার নামটা যদি একটু বলো।
নমস্কার। হ্যাঁ, সুমি মজুমদার।
তোমার এবছরের তালতলা সার্বজনীনের বিষয় ভাবনাটা যদি একটা আমাদের বন্ধুদের বলো।
খুব ইন্টারেস্টিং ভাবনা, সেটা হচ্ছে ধর্মতলা। কেননা তালতলাটা তো একদম ধর্মতলা সারাউন্ডিং এরিয়াতে রয়েছে। তো আমাদের এটা বিষয় ভাবনা ছিলই যে এই এরিয়া যখন রয়েছে তাহলে ধর্মতলা তো মানে প্রাণকেন্দ্র কলকাতার, তো এখানে ধর্মতলা নিয়ে কাজ করলে সব থেকে ভালো হয়। যেহেতু আমরা সাইট স্পেসিফিক কাজ করে থাকি, তো আমাদের এটাই মনে হয়েছিল যে এই প্লেসে ধর্মতলা নিয়ে কাজ করাটা খুব মানে যুক্তিসঙ্গত হবে।
ঠিক, একদমই তাই। আর তোমাদের এবছর প্রতিমায় কীরকম চমক থাকে সেটা যদি আমাদের বন্ধুদের একটু বলো।
হ্যাঁ, প্রতিমা করছেন কুমোরটুলি সনাতন দা, সনাতন পাল। তো প্রতিমাটা হচ্ছে, যেহেতু এখানে হিস্ট্রি নিয়ে কাজ হচ্ছে এবং ধর্মতলা নিয়ে কাজ হচ্ছে, এখানে জানবাজারের রাজবাড়ি রয়েছে, চিতপুর রয়েছে, সব কিছুই তো এর মধ্যে রয়েছে। তো এখানে প্রতিমাটাকে আমরা একটা অন্য আঙ্গিকে মানে দর্শনার্থীরা দেখতে পাবে। প্রতিমার মধ্যে একটা অভিনবত্বর সাথে একটা ঐতিহ্য এবং ইতিহাস সবকটার মেলবন্ধনেই প্রতিমাটা এখানে তৈরি হচ্ছে।
বাহ, খুবই সুন্দর। আরেকটা প্রশ্ন তোমাকে, বর্তমান যে কঠিন এবং অশান্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, একজন শিল্পী হিসেবে তোমার এ বিষয়ে কি মতামত সেটা যদি একটু বলো।
কঠিন পরিস্থিতি তো বটেই, এবং জীবনে চলার পথে মানে প্রতিনিয়ত এটা আমরা ফেস করছি। এটাই চাইবো যে যা কিছু হোক সেটা ভালোর জন্য হোক এবং যেটা সঠিক হওয়া বিচার হোক এবং যেটুকু দরকার সেটুকু যুক্তিসঙ্গত হোক। এবং শিল্পী হিসেবে এটাই বলতে মানে চাইছি যে সময় নিচ্ছে, সব কিছু হচ্ছে, আমরা অনেক দিন ধরে অনেক কিছুই দেখে আসছি, আমাদেরও মনে হচ্ছে হ্যাঁ যেটা ঠিক সেটারই মানে বিচার পাক। তো এটাই বলতে চাইছি যে সময় লাগছে, সব কিছুই হচ্ছে, সত্যের জয়টা হোক। কেননা আমরা তো মায়ের পুজো করে থাকি, শক্তির পুজো করি, তো মানে অ্যাট লাস্ট দিনের শেষে যেটা অশুভ শক্তি আছে সেটার তো বিনাশ হয়, তো আমরাও সেটাই চাইছি শিল্পী হিসেবে।
একদমই তাই। সুতরাং বন্ধুরা, আপনাদের কিন্তু এবছর তাহলে আসতেই হচ্ছে তালতলা সার্বজনীন শারদীয়া পূজা কমিটির পূজা মণ্ডপে। একটা খুব সুন্দর আবহ এখানে তৈরি হয়েছে পুজোর। আমরা আশা করব তোমাকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন পুজো দর্শনের পক্ষ থেকে। আমরা আশা রাখবো খুব সুন্দর একটা পুজো আমরা এখানে দেখতে পাবো। আপাতত এইটুকুই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের পুজো মণ্ডপে। নমস্কার।